আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আলহামদুলিল্লাহ, আমাদের দারসুল আজকের আলোচনা দারসুল আহকাম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যুদ্ধবন্ধের কারণ, কি কারণে বা কখন কিতাল স্থগিত হয় বা বন্ধ হয় বা বন্ধ করতে হয়। প্রথমটা আমরা বলেছি যদি শত্রু ইসলাম গ্রহণ করে। এরপরে পয়েন্ট বলেছি যদি শত্রু জিজিয়া দিতে সম্মত হয় বা ইসলামী রাষ্ট্রের অধীনস্থ হইতে স্বীকার করে বা ইসলামী রাষ্ট্রের আহলুজ জিম্মার অন্তর্ভুক্ত হয়। আর তিন নম্বরে আমরা আলোচনা করেছি তৃতীয় পয়েন্টে যদি শত্রু শত্রুর সাথে ইসলামী রাষ্ট্রের চুক্তি হয় বা শত্রুদের সাথে ইসলামী রাষ্ট্রের চুক্তি থাকে। এই তিনটা যখন তারা রাজি হবে বা এই তিনটা পরিস্থিতি যখন হবে তখন যুদ্ধ চলমান থাকবে না, যুদ্ধ বন্ধ করতে হবে। আর এগুলো যখন থাকে তখন কারোর সাথে যুদ্ধ হয় না, শরীয়তসম্মত কারণ ছাড়া কারোর সাথে কোনো সংঘর্ষ বা যুদ্ধ হবে না। চতুর্থ যে পয়েন্টটা আমরা বলবো সেটা হচ্ছে আমান, নিরাপত্তা। পৃথিবীতে আমরা মানুষ, মানব জাতি, একজনের সাথে আরেকজনের বিভিন্ন ধরনের সম্পর্ক থাকে, সেটা বিভিন্ন ধর্মের হোক অন্য ধর্মের হলেও সম্পর্ক থাকে। এটা আত্মীয়তা সম্পর্ক থাকে, বৈষয়িক, বাণিজ্যিক, অর্থনৈতিক কিংবা অন্যান্য সম্পর্ক থাকে। তো যাদের সাথে মানুষ হিসেবে আমাদের সম্পর্ক আছে, সম্পর্ক থাকার মাধ্যমে আমরা কি করি? সাধারণত কাফিরদের সাথে মুসলিমদের সাধারণ সম্পর্কটা দুই ধরনের। একটা সম্পর্ক হচ্ছে তার সাথে আন্তরিকভাবে তার ধর্মের প্রতি আমার একটা ঘৃণা বা বিদ্বেষ থাকা বা দূরত্ব থাকবে। ইসলামের অনুসারীর সাথে কাফিরের অনুসারীর আদর্শিক কোনো মিল থাকবে না। কিন্তু সমাজে সমাজের সদস্য হিসাবে বা রাষ্ট্র একই মানব জাতির অংশ হওয়ার কারণে আপনি তার সাথে কি আচরণ করবেন, সে আচরণের মধ্যে কিছু সামাজিক সম্পর্ক মানুষের সাথে থাকে, থাকতে হয়। এবং এই সামাজিক সম্পর্কের কারণে স্বাভাবিকভাবে তাদের সাথে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করে বা দাওয়াতি সম্পর্ক থাকে।
প্রথমেই একজন কাফেরকে কিন্তু হত্যা করা যায় না, তার সাথে যুদ্ধ বাঁধানো যায় না, যদি শর্ত পূরণ করা না হয়, যেগুলো আমরা আগেও আলোচনা করেছি। তাহলে একটা হচ্ছে যে আদর্শিক দিক থেকে তার সাথে দূরত্ব থাকবে, শত্রুতা থাকবে, বিদ্বেষ থাকবে, আদর্শিক, সম্পূর্ণ আদর্শিক, ধর্মীয়। ইমান এবং শিরক এটা কখনো মিলবে না। একজন মুসলিম একজন মুশরিকের ব্যাপারে তার যে দৃষ্টিভঙ্গি, যেটা কোরআনে স্পষ্ট আসছে, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহি কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়া ওয়াল বাগদা আবাদান হাত্তা তু'মিনু বিল্লাহি ওয়াহদা। এই যে এই আয়াতের মধ্যে আছে সূরা মুমতাহানার মধ্যে, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীদের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ। সেটা কি? তারা তাদের সম্প্রদায়কে বলেছিলেন, তোমাদের সাথে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমাদের সাথে আমাদের শত্রুতা এবং বিদ্বেষ থাকবে চিরদিন, যতদিন না তোমরা আল্লাহর এক আল্লাহর প্রতি ঈমান আনো। এটা পরিষ্কার, এটা হচ্ছে আদর্শিক অবস্থা। কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে যে এই আদর্শিক অবস্থান যাদের, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেন কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তমভাবে এটা আমল করে দেখিয়েছেন আমাদেরকে, তিনি কাফিরদের সাথে আচরণগতভাবে কেমন আচরণ করেছেন, আদর্শিকভাবে তার সাথে বিরোধ আছে, কিন্তু আচরণটা কি করেছেন? ভালো মানুষের আচরণ করেছেন, যাতে তারা এই আচরণ দ্বারাও প্রভাবিত হতে পারে, এই আচরণ দ্বারাও তারা প্রভাবিত হয় এবং হয়েছে। তাহলে একজন কাফিরকে আপনি মানুষ হিসেবে কিন্তু ঘৃণা করতে পারবেন না, মানুষ হিসেবে আপনি তাকে কি করবেন? মানুষের মতো করে তার সাথে আচরণ করতে হবে। তার দিনকে আপনি ঘৃণা করবেন, বিদ্বেষ রাখবেন, সেটা আল্লাহরই আদেশ। কিন্তু তাকে স্বাভাবিকভাবে প্রথমেই সে শত্রু সাব্যস্ত না হওয়া পর্যন্ত, আপনার সাথে যুদ্ধের ময়দানে না আসা পর্যন্ত তার সাথে আপনার সম্পর্ক থাকবে স্বাভাবিক। এই স্বাভাবিক সম্পর্কটা হচ্ছে সম্পর্কের ভিত্তি, সামাজিক সম্পর্কের ভিত্তি এটি। এখানে ভুল ধারণার কোনো সুযোগ নেই। আমরা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টান্ত নিয়ে এসেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ আছে। আর এখানে এর বিপরীত কেউ বললে সেটা গৃহীত হবে না। এখানে স্পষ্ট দুইটা জিনিস, একটা হচ্ছে দিন আর একটা হচ্ছে দুনিয়াবি বা সামাজিক বিষয়। এই সামাজিক বিষয়ের ক্ষেত্রে কতটুকু সম্পর্ক থাকবে এটার একটা বাইন্ডিং আছে, এটার একটা সীমারেখা আছে। সেই সীমারেখা কি? একজন মানুষকে মানুষের সাথে যে স্বাভাবিক সম্পর্ক বা এই সভ্যতা, ভদ্রতা কিংবা যেটাকে বলে আপনার আদব, শিষ্টাচার, এগুলো তো অবশ্যই প্রতিপালন করতে হবে। মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না কারোর সাথে, বরঞ্চ ভালো ব্যবহার করতে হবে। আর এই ভালো ব্যবহার করার মাধ্যমে একজন মানুষকে আপনি দাওয়াত দিতে পারেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন আহাদুম ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালামাল্লাহ। সূরা তওবার প্রথম দিকে আয়াত আসছে, যেখানে মুশরিকদের সাথে সম্পর্ক ছেদের কথা আছে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে। তারপরে আয়াত আসছে, সেটা কি বলা হয়েছে? যদি কোনো কাফের, যদি কোনো মুশরিক তোমাদের কাছে আশ্রয় চায় বা তোমাদের প্রতিবেশী হয়ে থাকতে চায় বা আশ্রয় চায়, তাকে আশ্রয় দাও যাতে সে আল্লাহর কালাম শুনতে পারে। এই সকল বিষয় দ্বারা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় অসংখ্য ঘটনা দ্বারা এটা প্রমাণিত যে কাফেররা মুসলিমদের কাছে বিভিন্ন কারণে আশ্রয় পায়, প্রশ্রয় পায় না, আশ্রয় পায়। কাফেররা মুসলিমদের কাছে বিভিন্ন কারণে আশ্রয় পায়, আমান পায়, নিরাপত্তা পায়। বিশেষ করে দাওয়ার জন্য এটা খুব জরুরি। আপনি ইসলাম তাকে বোঝাতে চাবেন, আপনি প্রথমেই তার সাথে আপনি মুখ খারাপ করে কথা বলবেন, তাহলে কিন্তু আপনি তাকে দাওয়াত দিতে পারবেন না। এটা দায়ীর কোনো মানে গুণাবলীর মধ্যেই পড়ে না। দায়ীর কাজ কি? সর্বোত্তম পন্থা, উত্তম কথার দ্বারা। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তুমি তোমার তুমি তোমার রবের পথে মানুষকে ডাকো হিকমার সাথে, কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূল যেভাবে বলে সেভাবে, প্রজ্ঞার সাথে। আর কি? ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম উপদেশ দ্বারা। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং তাদের সাথে বিতর্ক করবে উত্তম পন্থা, খারাপ উপায়ে তাদের সাথে বিতর্ক করার অনুমতি নেই। তাহলে কিভাবে? অন্যত্র আল্লাহ বলছেন, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, আহলে কিতাবদের সাথে বিতর্ক করবে না উত্তম পন্থা ব্যতীত। এটা কিন্তু পরিষ্কার, এখানে কোনো ধরনের রাগ ঢাক নাই, কোনো অস্পষ্টতা নাই। শরিয়া যতটুকু অনুমতি দেয় ততটুকু অনুমোদিত, আর যতটুকু নিষেধ করে ততটুকু নিষিদ্ধ, কোনো সন্দেহ নেই। তাহলে এখানে একটা ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে, যে ভারসাম্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে পাই। তার আদর্শই হচ্ছে আমাদের আদর্শ, অন্য কারো আদর্শ আমাদের কাছে আদর্শ না, যদি সেটা রাসূলের সাথে না মিলে। সুতরাং কাফিরদের সাথে সাধারণ সামাজিক শিষ্টাচার সম্মত সম্পর্ক থাকবে, যাতে তারা আল্লাহর কালাম শুনতে পায়। তাদেরকে সে সুযোগ দিতে হবে, আর এই সুযোগ দিতে চাইলে তাদেরকে নিরাপত্তা দিতে হবে। কখনো কখনো তাদেরকে নিরাপত্তা দিতে হয়, আবার কখনো কখনো তাদের নিরাপত্তা আমাকেও যেতে হয়, আমাদেরকেও যেতে হতে পারে। যখন কোনো কাফের কোনো মুসলিমের নিরাপত্তায় থাকে, তখন ওই কাফেরের সাথে কেউ কোনো শত্রুতা করতে পারে না।
সে যদি শর্ত মেনে চলে, নিরাপত্তারও তো একটা শর্ত আছে, অর্থাৎ তার সাথে যুদ্ধ হবে না। যুদ্ধক্ষেত্রেও যদি কেউ কাউকে নিরাপত্তা দেয়, আমান দেয়, বিশেষ শর্ত সাপেক্ষে, যদি ইমামের পক্ষ থেকে নিষিদ্ধ নিষেধ না থাকে বিশেষ কোনো ব্যক্তির ব্যাপারে বা কারো ব্যাপারে, তখন কেউ যদি নিরাপত্তা দেয় তবে সে নিরাপত্তাও গৃহীত হবে এবং অন্য মুসলিমরা সেটা মেনে চলতে বাধ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিম্মাতুল মুসলিমিনা ওয়াহিদ, মুসলিমদের জিম্মা এক। ফামান আখফারা জিম্মাতাহু ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে এই জিম্মাকে, এই যে নিরাপত্তা দান করছে, এটাকে যে লঙ্ঘন করবে তার উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ এবং সমস্ত মানুষের অভিশাপ। তাহলে এটা কিন্তু খুব গুরুতর একটা ব্যাপার, গুরুত্বপূর্ণ ব্যাপার যে কোনো মুসলিম কোনো কাফেরকে যদি আশ্রয় দেয় কিংবা তাকে যদি কোনো কাফেরকে যদি কোনো মুসলিম নিরাপত্তা দেয়, তখন কিন্তু সে নিরাপত্তা মেনে চলার মেনে চলতে সবাই বাধ্য। এটা নারী পুরুষ নির্বিশেষে সবাই দিতে পারে, এই নিরাপত্তাটা সবাই দিতে পারে। ইতিপূর্বে আমরা বলছি যে আপনার জিম্মার চুক্তি এটা সবাই করতে পারে না, এটা কর্তৃপক্ষ করে, কিংবা কোনো রাষ্ট্রের সাথে কোনো রাষ্ট্রের চুক্তি, অঙ্গীকার বিশেষ শর্ত সাপেক্ষে, এটাও কর্তৃপক্ষ করে, কোনো ব্যক্তি করে। কিন্তু ইসলাম গ্রহণ এটা একজন ব্যক্তির কাছেই হইতে পারে, আর আমান দেওয়া, নিরাপত্তা দেওয়া এটা একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে বা একজন ব্যক্তি একাধিক ব্যক্তিকে দিতে পারে। এটা কখনো কখনো কিছুটা বিধিনিষেধ থাকতে পারে, সেই বিধিনিষেধ সাপেক্ষে, সেই বিধিনিষেধ সাপেক্ষে এটা আমাদের উপলব্ধিতে রাখতে হবে। তাহলে এই যে আশ্রয় দেওয়া, নিরাপত্তা দেওয়া, আমান দেওয়া, এটা সুযোগ আছে, এটা সব ক্ষেত্রেই সুযোগ আছে। আর এটার এটার বিরাট উপকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আমান দিয়েছেন, অনেকে অনেক মুসলিম এককভাবে অনেক মহিলা আমান দিয়েছেন, অনেক মহিলা সাহাবীও দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে গ্রহণ করেছেন এবং বলছেন সে যাকে নিরাপত্তা দেয় আমিও তাকে নিরাপত্তা দেই। এরকম অনেক ঘটনা আছে। আবার অর্থাৎ তাকে যদি আপনি নিরাপত্তা দিয়েছেন তখন এই নিরাপত্তা কেউ লঙ্ঘন করতে পারে না কোনো মুসলিম। আপনার আমন্ত্রণে বা আপনার দাওয়াতে হয়তো বা পাঁচজন কাফের আসলো অন্য জায়গা থেকে, অন্য ইসলাম অন্য রাষ্ট্র থেকে, তখন কিন্তু এটা এই নিরাপত্তা সকলে মেনে চলবে, তাদের সাথে কেউ শত্রুতা করবে না। তবে তারা যদি ষড়যন্ত্র করার জন্য আসে তখন সেটা যথাযথ কর্তৃপক্ষ বিবেচনা করবে। আরেকটা বিষয় এর বিপরীত, সেটা কি? আমান। মুসলিমদেরকে যদি কাফেররা দেয় তখন কিন্তু আপনি সেই আমানকে ভঙ্গ করতে পারেন না, শর্তকে আপনি ভঙ্গ করতে পারবেন না। ধরুন আপনি এক ইসলামী রাষ্ট্রের নাগরিক, ইসলামী রাষ্ট্রের আপনি সদস্য, আপনি কুফরি রাষ্ট্রে গেলেন, তাদের নিরাপত্তা নিয়ে আমান নিয়ে গেলেন, এটা যে কোনো নামে হইতে পারে, কিছু শর্ত থাকে। যেমন আপনি যখন এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন তখন কিছু নিয়ম শর্ত থাকে, তখন কিন্তু সেই শর্ত মানতে হবে। এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে গেলে কিছু শর্ত মানতে হয়, ওই রাষ্ট্র ওই শর্ত কিন্তু আপনাকে মানতে হবে। আপনি এটা বলতে পারবেন না যে তার রাইট আছে কি নাই, কারণ সে ওখানে কর্তৃত্বশালী। এখন আপনি তার অনুমতি নিয়ে গেছেন, আপনি তার অনুমতি নিয়ে গেছেন, কাগজপত্রের মধ্যে অনেক শর্ত লেখা থাকে, যদি লেখা নাও থাকে স্বাভাবিকভাবে সাধারণ নিয়ম কারণ কি যে ওই দেশের আপনি কোনো আইন শৃঙ্খলায় বিঘ্ন ঘটাতে পারবেন না, এই ধরনের কিছু নিয়ম থাকেই, এটা একেবারে কমন, নাহলে তো আপনাকে সে অনুমতিই দিবে না। সুতরাং কোনো কাফের রাষ্ট্রে যদি আমরা যাই তাদের অনুমতি সাপেক্ষে, তবে তাদের শর্ত মেনে যে কয়দিন থাকার সেই কয়দিন থাকতে হবে। ওইখানে যে আবার আপনি বিশ্বাস ভঙ্গ করতে পারবেন না, অর্থাৎ ওখানে গিয়ে আপনি আবার বা কোনো একটা কিছু করতে পারবেন না, কোনো হামলা বা এই জাতীয় কিছু। কিন্তু আপনি যদি তাদের অনুমতি ছাড়া লুকিয়ে যান, তার চোখ ফাঁকি দিয়ে যান, তখন ভিন্ন কথা। তাহলে শত্রু যদি মুসলিমদেরকে, কাফের রাষ্ট্র যদি মুসলিম রাষ্ট্রের কাউকে নিরাপত্তা দিয়ে তার দেশে নেয়, তখন তার শর্ত মেনে চলতে হবে, তখন আপনি শর্ত লঙ্ঘন করতে পারবেন না, কারণ আপনাকে আমান দিয়েছে, নিরাপত্তা দিয়েছে, আপনি তার বিশ্বাস ভঙ্গ করলে আপনি হবেন বিশ্বাসঘাতক। শরীয়তে বিশ্বাসঘাতকতার কোনো অনুমতি নাই, এটা কাফিরদের সাথেও নেই, কারো সাথে বিশ্বাস ভঙ্গ করার ওয়ালা তাকদিরু, পরিষ্কার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খবরদার গদর করবে না, বিশ্বাস ভঙ্গ করবে না। এটা যুদ্ধের আশেপাশে কাফেরদের সাথে হইতে পারে, এটা আমানের ক্ষেত্রে হতে পারে। তাহলে যদি আপনি লুকিয়ে যান, বর্ডার এমন ভাবে ক্রস করলেন আপনাকে কেউ দেখলো না, আপনি সেখানে যাই কিছু করলেন, সেটা ঠিক আছে, যদি সেটা ইসলামী রাষ্ট্র কিংবা শরিয়া যেটা অনুমোদন যদি করে সমস্যা নেই, ইসলামী বিধিবিধান সাপেক্ষে আপনি কিছু করতে পারেন। কিন্তু আপনি তার অনুমতি নিয়ে, অনুমতিপত্র নিয়ে আপনি ওই দেশে ঢুকলেন তাদের অনুমতি নিয়ে, কিন্তু আপনি আবার তাদের বিরুদ্ধে সেখানে একটা কিছু করলেন, কোনো সংঘর্ষ বা কোনো শত্রুতামূলক কিছু করলেন, সেটা কিন্তু হবে না, সেটা গৃহীত না, শরীয়তে এটা অনুমতি দেয়। কারণ কি, অঙ্গীকার এটা অঙ্গীকারই থাকবে, আপনি পরে করবেন, সময় সুযোগ শেষ হয়ে যায় না, সময় সুযোগ আছে, আপনি করতে পারেন। এখন তাহলে আমরা দেখতেছি যে আমান ওই পক্ষ থেকে যদি আমাদেরকে দেয় তখন আমাদের শর্ত মেনে চলতে হবে, আবার আমরা যদি তাদেরকে দিই তাদেরও সেই শর্ত মেনে চলতে হবে। উভয় পক্ষকে এটা মেনে চলতে হবে এবং এই শর্ত ভঙ্গ করা যাবে না এবং বিশ্বাসঘাতকতা করা যাবে না, কোনো পক্ষেই কারো প্রতি বিশ্বাসঘাতকতা করা যাবে না। এখন আসে যে কাফের রাষ্ট্রে গমন করা বৈধ কি? স্থায়ীভাবে দারুল ইসলাম থেকে তো কোনো কাফের রাষ্ট্রে যেতেই পারবে না, কোনো বিশেষ কারণে যেতে পারে, যেমন দাওয়াত দেওয়ার জন্য যাবেন, চিকিৎসা কিংবা আত্মীয় স্বজন আছে কিংবা চিকিৎসার প্রয়োজন আপনি যেতে পারেন, মানে এরকম কিছু কিছু কাজ আছে সাময়িক সময়ের জন্য আপনি কাফের রাষ্ট্রে যেতে পারেন, কিন্তু স্থায়ীভাবে কাফের রাষ্ট্রে কুফর অধ্যুষিত রাষ্ট্রে থাকা বৈধ না। আর ইসলামী রাষ্ট্র থাকলে তো কোনো কথাই নেই। এখন যদিও ইসলামী রাষ্ট্র নেই, কিন্তু মুসলিম অধ্যুষিত রাষ্ট্র আছে, বেশিরভাগ মুসলিম জনসংখ্যা। এইসব দেশে আবার ওই ওই ধরনের পশ্চিমা দেশে থেকে পরিবেশ অনেক ক্ষেত্রে ভালো আছে, অনেক বিষয় অবশ্যই ভালো আছে। এখানে ইসলামের একটা ইসলামের যে সামাজিক বিষয়গুলো সেগুলো এখানে স্বাভাবিকভাবে আছে, কিন্তু ইসলামের যে রাষ্ট্রীয় আইন কানুন সেটা নাই। কিন্তু পশ্চিমা অনেক দেশে ইসলামের সামাজিক নিয়ম কানুনও নাই, এটাই স্বাভাবিক। তখন ওই ধরনের রাষ্ট্রকে এখতিয়ার করা, প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ নেই, অগ্রাধিকার দেওয়ার কোনো সুযোগ নেই। এজন্যে শরিয়াত যে ধরনের প্রয়োজনকে প্রয়োজন মনে করে কুফরি রাষ্ট্রে যাওয়ার অনুমতি দেয়, শুধু সেই প্রয়োজনেই যাওয়া যাবে। সেটা এই ধরনের কিছু প্রয়োজন, মানবিক প্রয়োজন কিংবা আত্মীয়তার সম্পর্ক আছে কিংবা দাওয়াতি কাজের জন্য ইত্যাদি। ঠিক একইভাবে কাফিরদেরকেও, কাফেররাও যে একেবারে ইসলামী রাষ্ট্রে ব্যাপকভাবে আসে সাধারণত তা না। সাধারণত তারা যদি আল্লাহর কোরআন শুনতে চায়, যেটা আমি একটু আগে বললাম, দাওয়াত শোনার জন্য আসে কিংবা আত্মীয়তার কারণেও আসতে পারে, এরকম কিছু কারণ আছে যে কারণগুলো ইসলাম সবসময় অনুমতি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অনুমতি দিয়েছেন, তার পরিবার থেকেও দেওয়া হয়েছে বা সাহাবায়ে কেরামও অনুমতি দিয়েছে। তো এই ধরনের আমান যখন দেওয়া হবে, যে আমান নিবে এবং যাকে আমান দেওয়া হবে তাদের সকলের সাথে কি থাকবে? যুদ্ধ অবস্থা থাকবে। আর যুদ্ধের আগে পরেও আমান দেওয়ার প্রয়োগ প্রয়োজন থাকতে পারে। সর্বাবস্থায় আমানকে গুরুত্ব দিতে হবে। যদি গুরুত্ব না দেওয়া হয় তাহলে কঠিন পরিণতি আছে, একটু আগে আমি আজ যে হাদিসটা বলছি। তো সুতরাং এই আমানের মাধ্যমে যুদ্ধ বন্ধ। তাহলে আমরা চার পাঁচটা পয়েন্ট পেলাম। আরো কিছু বিষয় আছে, এখানে একটা কথা উল্লেখ করে রাখি যেটা কাজে লাগবে, সেটা হচ্ছে আমান, জিম্মা, অঙ্গীকার, চুক্তি, নিরাপত্তা, এই যে শব্দগুলো আছে এগুলো একটার সাথে আরেকটার অনেক সম্পর্ক আছে। মানে চুক্তি বা অঙ্গীকার, আমান বা আহাদ, মহাহাদা বা মহাদানা, এরকম অসংখ্য পরিভাষা আছে, যে পরিভাষাগুলো কখনো আপনার একটা দ্বারা আরেকটা বোঝায়, হ্যাঁ, কিন্তু পারিভাষিক অর্থে যেটা বোঝায় সেটাই আমরা বুঝি। যেমন একটু আগে আমি বলছি জিম্মাতুল মুসলিমিনা ওয়াহিদ, মুসলিমদের জিম্মা একক, অর্থাৎ একই। একজন মুসলিম যদি কোনো কাফেরকে আশ্রয় দেয় বা নিরাপত্তা দেয়, সেটা সকল মুসলিম মানতে পারবে। এখানে কিন্তু জিম্মা শব্দের ব্যবহার আসছে, এখানে আমান শব্দের ব্যবহার নেই। কিন্তু এখানে জিম্মা শব্দ আসছে আমান অর্থে, এটা আহলুজ জিম্মা অর্থে না। আহলুজ জিম্মাটা হচ্ছে কি, ইসলামিক কর্তৃপক্ষ কাফের কর্তৃপক্ষের সাথে জিম্মার চুক্তি করে, সেটা ভিন্ন।
সুতরাং এখানে শব্দ দেখিয়ে আপনি ভরকে যাবেন না, কারণ শব্দ একই রকম শব্দ হতে পারে কিন্তু ভিন্ন অর্থ। ওই জায়গায় সুনির্দিষ্ট ক্ষেত্রে কি অর্থে ব্যবহার করা হয়েছে এটাই মূল জিনিস। এজন্য আমি এটা আপনার সতর্কতার কারণে বলে রাখি, কারণ অনেক সময় আপনি হাদিস পড়তে গেলে এরকম শব্দ পাবেন, কিন্তু সব সময় একই শব্দ একই অর্থ বোঝায়। তো এটা সব ভাষাতেই এই জিনিসটা প্রযোজ্য। যেমন আমরা কলা শব্দ ব্যবহার করি, কলা মানে হচ্ছে ফল, আবার কলা মানে শিল্পকলা, কলা মানে আর্টস, কলা ভবন, আবার কলা মানে হচ্ছে কলা কৌশল, কলা মানে আপনার ছলা কলা যেটা আর কি, ছলনা, আবার কলা মানে টিস্যু যেটা বায়োলজিতে ব্যবহার করা হয়। তাহলে দেখা যাচ্ছে এরকম অসংখ্য একই শব্দের অনেক অর্থ আছে, এটা সব ভাষাতে আছে। তো এই জন্যে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখি। এখন আমরা যে কয়েকটা বললাম, ইসলাম গ্রহণ করলে, জিম্মার অন্তর্ভুক্ত হইলে বা জিজিয়া দিলে, ইসলামী রাষ্ট্রের সাথে চুক্তিবদ্ধ হইলে, আমান বা নিরাপত্তা দিলে যুদ্ধ বন্ধ হবে, যুদ্ধ তার সাথে চলবে না। আরো কিছু কারণ আছে যে কারণে যুদ্ধ বন্ধ হবে, ইনশাল্লাহ আমরা সেই কারণগুলো পরে আলোচনা করব। তার মধ্যে যে কারণটা থাকবে সেটা হচ্ছে আশহুরুল হুরুম, হারাম মাস সম্পর্কিত আলোচনা। আরেকটা হচ্ছে শত্রু যদি বন্দী হয় বা শত্রু যদি পরাজিত হয় এবং পরাজিত হওয়ার পরে কিছু অবস্থা তৈরি হয়, সেগুলো কি, তখন আর যুদ্ধ চলে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথ উপায়ে কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূলের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং সঠিক ক্ষেত্রে এগুলো প্রয়োগ করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।